সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সবচেয়ে এটা আসলে কি অনেকে এই প্রশ্নটা করে থাকে যে ভাই আপনার ভিডিওতে দেখি একরকম, ভিডিওর বাইরে দিকে আর একরকম। না, ভিডিওর বাইরে এইরকমই। হ্যাঁ, এই যে প্যাকেট থাকবো, হ্যাঁ, আর এটা হচ্ছে যে আপনার বক্স, এরকম বক্স থাকবে। তো বক্স থাকবে। আপনার ভিডিও এই যে যখন আমরা করি না, আমি আপনাকে দেখাই, এই যে দেখেন যখন আমরা এখানে হালকা পরিমাণে একটু তেল নিছি, হ্যাঁ, এই তেল নেওয়ার পরে এইভাবে আপনার ম্যাসেজ করবেন। এই দেখেন এইভাবে ম্যাসেজ করবেন, এইভাবে ম্যাসেজ করবেন। দেখেন এখন দেখেন কেমন দেখায়, হ্যাঁ আসছে কালার, এরকম কালার আসবো। এই দেখেন এখন মনে হয় কি দুইটা দুই রকম না। আবার যখন এটা তেল মাখবেন, এই দেখেন এইভাবে মাখবেন, এইভাবে তেল মাইখা সুন্দর হালকা, আমি তেলটা একটু পরিমাণ বেশি হয়ে গেছে গা, আপনি এক ফোঁটা তেল নেবেন, এক ফোঁটা নিলে এটা মনে করেন এটার ফিরা পাইব, ওর নতুন জীবন, ওর চেহারা ফিরা পাইব। এই যে দেখেন এখন দেখেন, এখন বলেন তো দেখছেন, এইভাবে তেল মাইখে নেবেন, তাইলে দেখবেন আমরা ভিডিওর মতো হয়ে যাবো। অনেকে বলে ভিডিওতে দেখি কি সুন্দর চকচকা দেখতে, চিকচিক করে, হ্যাঁ আমার কাছে আসছে পুরানটা মনে দিচ্ছেন না ভাই, এরকম তেল মাখবেন। এখন দেখেন দেখছেন দুইটাই সেম, এই দেখেন দুইটাই সেম, দেখেন এক ফোঁটা তেল নেবেন, দেখেন আমার ভিডিওর মতো হয়ে যাবো যদি তেল মাখেন। যাই হোক, যাদের এটা দরকার অবশ্যই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন, তাহলে আরও বিস্তারিত জানাই দিব। হ্যাঁ, এটাই যে এরকম প্যাকেটে আসবে। আর এটা আরেকটা প্রোডাক্ট দেখাই, অনেকে দেখা যায় আপনি লক চান, এটা 6 ইঞ্চি ছোট, হ্যাঁ অনেকে লক চান, প্রত্যেকটা মালে আপনি তেল দেওয়া করবেন, এই যেরকম তেল দিয়ে নেবেন, তেল দিয়ে দেখবেন চিকচিক করবো, মানে ওর জীবন ফিরা পাইব। এই যে দেখেন এটা দেখছেন ভরাট, এটা 6 ইঞ্চি, এটা কোনো ব্যাটারি ব্যাটারি কিচ্ছু নাই, এটা 6 ইঞ্চি ভরাট মাল। এখন আপনি এটাও যদি কারো দরকার হয় জানাইবেন, যাদেরটা ছোটো টুনটুনি ছোটো 3 ইঞ্চি 2.5 ইঞ্চি 4 ইঞ্চি, এটা 6 ইঞ্চি আছে, ভরাট, এটা নিতে পারবেন। আর যাদের 4.5 ইঞ্চির উপর আছে তারা এই জাম্বুটা নেবেন। আর অনেকে আবার ভাইব্রেশন চান, এই যে ভাইব্রেশন, হ্যাঁ এগুলো দেখেন, এই যে মাথায় ভাইব্রেশন আছে, যদি দরকার হয় এই যে দেখছেন এই যে ভাইব্রেশন, এটা জোর একটা চাপ দিবেন বাস, এটা 6 ইঞ্চি মাথায় ভাইব্রেশন, এটা এরকম লাফাইব। যাই হোক, যদি দরকার হয় আপনারা আমাকে জানাবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন, ভিডিও বড় করব না। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ভাইব্রেশন ছাড়া, এগুলো ভাইব্রেশন ছাড়া, এটা 8 ইঞ্চি জাম্বু, এটা 6 ইঞ্চি মিনি জাম্বু, এটা হচ্ছে মাথায় ভাইব্রেশন, হ্যাঁ এগুলো। তো যাই হোক, যাদের দরকার অবশ্যই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।